শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়তেছো, বিশেষত দ্বাদশ শ্রেণী যারা পরীক্ষার্থী, তাদের জন্য আজকের এই টেকনিকটা অত্যন্ত জরুরি। দেখো, আমি এখানে তোমাদেরকে একটি প্রশ্ন দেখাইছি যে seventy five ten percent ten মানে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে বাইনারি সংখ্যায় রূপান্তর। আমরা এটাকে কিভাবে সহজ করতে পারি? আমরা অনেক সময় দেখি যে আমাদের এই পঁচাত্তর সংখ্যাটাকে যদি আমরা ভাগ করতে চাই, অনেকবার ভাগ করতে হয় বা ক্যালকুলেশনের সময় ক্যালকুলেটর ব্যবহার করলে আমাদের সংখ্যাটা বেজোড় চলে আসে বা জোড় চলে আসে, দশমিক হয়ে যায়। তখন আমাদের জন্য এটা একটু টাফ হয়ে যায়। সেই জিনিসটা তোমাদের জন্য সহজ করার জন্য আজকের ভিডিও। তুমি একটু খেয়াল করলে সহজ হয়ে যাবে তোমার জন্য। দেখো, আমি এখানে দিয়েছি সেভেন্টি ফাইভ দুই ধারা ভাগ করলে দেখো সাতের ভিতরে দুই যায় হচ্ছে তিনবার, বাছে এক। তুমি একটু ক্যালকুলেশনটা দেখো, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, আর এই যে এখানে যদি আমরা এক ধরি কত হলো সাত, আমাদের সাত এখানে মিলছে না। আচ্ছা ওকে, তাহলে তিন দুগুণে যদি ছয় হয় তাহলে আমাদের এখানে এক বাঁচতেছে, এই একের ডাইন হচ্ছে পাঁচ, তাহলে দুই ধারা পনেরোকে, অর্থাৎ এখানে এক এখানে পাঁচ, একের ডাইনে পাঁচ হচ্ছে পনেরো, দুই ধারা পনেরোকে ভাগ করলে হচ্ছে সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ আমাদের হাতে বাঁচতেছে এক, এককে আমরা সংরক্ষণ করছি। অনুরূপভাবে আমরা এই সাঁইত্রিশ সংখ্যাটাকে আবার দুই ধারা ভাগ দিই, দেখো দুই তিনের ভিতরে যায় একবার, দুই এককে দুই, বাঁচে কত এক। এই এক যদি আমরা তিনের এখানে রাখি এবং একের ডাইনে যদি সাত রাখি তাহলে হচ্ছে সতেরো। দুই সতেরোর ভিতরে কতবার যায় বন্ধুরা? আটবার। কিভাবে? আট দুগুণে ষোলো, তাহলে বাঁচলো কত? এক। এই যে এক আমরা সংরক্ষণ করে ফেললাম। এবার আসো আবার যদি আমরা দুই দিয়ে ভাগ দিই, একের ভিতরে যায় না আঠারো, আঠারোর ভিতরে যায় নয় বার, আমরা বাঁচে না এখানে দেখো নয় দুগুণে আঠারো সমান সমান হয়ে গেছে যেন শূন্য। তারপরে যদি আমরা দুই ধারা ভাগ দিই, দুই ধারা ভাগ দিলে দেখো চারবার যায়, বাঁচে কত? চার দুগুণে আট আর বাঁচে এক, এই যে এক আমরা সংরক্ষণ করলাম। আবার যদি দুই ধারা আমরা ভাগ দিই তাহলে দেখতে পারবা দুই দুগুণে চার মিলে গেছে, অর্থাৎ দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়ে যায়, ফলে শূন্য বাঁচে না। আবার যদি দুই দ্বারা ভাগ দাও, দেখো দুইয়ের সাথে দুইকে ভাগ করলে এক, বাঁচে না, ফলে শূন্য। আবার যদি আমরা দুই ধারা ভাগ দিই, দেখো দুইয়ের চাইতে এক হচ্ছে ছোট, অর্থাৎ ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা কখনোই আমরা ভাগ করতে পারি না। এই জন্য কী করতে হবে, তাহলে দুই সংখ্যাকে যদি আমরা একের ভিতরে ভাগ দিই তাহলে ভাগটা শূন্য হয়ে যায়, যায় না, ফলে শূন্য। এই জন্য দেখো এখানে দুই এক কিন্তু আমাদের বেঁচে আছে, এই একটাকে আমরা হাতের ডাইনে নিয়ে আসলাম এবং এটাকে আমরা রেজাল্ট হিসাবে বলে দিতে পারি এলএসবি, এবং উপর দিকে যেটা থাকে সেটা হচ্ছে এমএসবি। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এই যে এখানে যে আমরা এলএসবি এমএসবি লিখলাম এটা হচ্ছে আমাদের রেজাল্ট। অতএব নির্ণয় বাইনারি মান, এই যে এটা তোমরা লিখে দিবা one zero zero one zero one one, অর্থাৎ এই সংখ্যাটা হচ্ছে কি তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি। অত্যন্ত সহজ এবং সাবলীলভাবে তোমরা এটা শিখেছ। নিয়মিত এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি বাজিয়ে দাও।